ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ফয়সাল ভাই, আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলবেন।
আমরা জি, আমাদের দোকানটা হচ্ছে আপনার বিচিত্রা। আমাদের ঠিকানা হচ্ছে আপনার বাইতুল মোকাররম, ঢাকা বাইতুল মোকাররম গুলিস্তান এবং ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় আমাদের হচ্ছে আমাদের শোরুমটা। আর আমাদের শোরুমের নাম হচ্ছে বিচিত্রা ইলেকট্রনিক্স। আমাদের শপটা হচ্ছে আপনার 34 নম্বর শপ। আর আমাদের কাছে ইউজ মানে সবগুলো আইটেম পাবেন, যারা ব্লগ ভিডিও করেন বা যারা,
ওকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে মাইক্রোফোন পাওয়া যায়।
জি এটা হচ্ছে বয়ার মাইক্রোফোন আছে আপনার, হ্যাঁ ভয়েস দিতে চান, হ্যাঁ হ্যাঁ র ভয়েস দিতে চায়,
এটা হলো বয়ার, যারা ব্লগ মানে এগুলো পডকাস্ট বা ভয়েস দিতে চায়, অনেকে ভিডিও করে, সেই ভিডিওকে ভয়েস ওভার করে। এই ভয়েস ওভারের জন্য এই মাইক্রোফোনগুলো রয়েছে।
হ্যাঁ
পাশাপাশি অসংখ্য ট্রাইপড এবং মোবাইল যে ট্রাইপডগুলো আছে, অসংখ্য ট্রাইপড পাবেন।
হ্যাঁ
পাশাপাশি বয়ার অসংখ্য মাইক্রোফোন আছে।
জি। যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের জন্য ওয়্যারলেস মাইক্রোফোন আছে আমাদের কাছে, শেলফ ব্র্যান্ডের
এবং আচ্ছা, সাংবাদিক ভাইদের জন্য এগুলো সব হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, এগুলো কিন্তু ভাইদের কাছে পাবেন।
মাইক্রোফোন। হ্যাঁ জি
এবং আপনার এখানে দেখতে পাচ্ছি যে অসংখ্য মাইক্রোফোন রয়েছে। কি কি মাইক্রোফোন পাবে আপনার এখানে?
জি, আমাদের কাছে বয়ার মাইক্রোফোন পাবেন, আমাদের কাছে জিয়ামারির মাইক্রোফোন পাবেন, তারপর হচ্ছে ইউলানজির অরিজিনাল মাইক্রোফোন পাবেন।
আচ্ছা, উলানজি, হ্যাঁ।
হ্যাঁ, আর যারা কম বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য আছে XS8 আছে।
আচ্ছা, এই মাইক্রোফোনটা কত দাম?
জি, এই মাইক্রোফোনটার দাম হচ্ছে আপনার 1050 টাকা।
1050 টাকা। এটা কি দুইটা না একটা?
জি, ওয়্যারলেস, এটা দুইটা।
ভিতরে দুইটা, অর্থাৎ দুইজনে আমরা যেভাবে কথা বলতেছি এভাবে কথা বলতে পারবে, এটা দিয়ে ব্লক করতে পারবে।
জি জি জি। আর যদি আপনি ডাবল নিতে চান, ডাবলের ক্ষেত্রে হচ্ছে আপনার 1550 টাকা, আর যদি সিঙ্গেল ডাবলও আছে।
টাইপ সি, মানে সিঙ্গেলও আছে ডাবলও আছে। ওকে,
আর এগুলোতে কিন্তু অবশ্যই নয়েজ ক্যান্সেল দেওয়া আছে।
নয়েজ ক্যান্সেল দেওয়া রয়েছে।
যারা কম বাজেটের ভিতরে নিতে চান সবচেয়ে ভালো হচ্ছে এটা।
আচ্ছা,
কেউ যদি আমাদের কাছে অনলাইনে মাল নিতে চান তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার যদি আপনি নিতে চান 600 টাকা পড়বে।
600,
একবার কিন্তু মেটাল বডির, এটা পুরোটা মেটাল বডির, সম্পূর্ণ মেটাল বডির, 600 টাকা।
সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ, 600 টাকা। আচ্ছা,
আর আপনি যদি এগুলো নিতে চান, এগুলো হচ্ছে আপনার যেভাবে ইচ্ছে সেভাবে মোড়া রাখতে পারবেন, কিন্তু এটা ভাঙবে না।
মানে একেবারে রাবারের না?
হ্যাঁ, একবার রাবারের।
ওয়াও, দেখেন একেবারে পেঁচায় ফেলছে কিন্তু লতার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কিছু হবে না।
এটা কত টাকা?
এটা হচ্ছে আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা।
হ্যাঁ, এগুলো আছে, এই যে একটা আছে, এটাও কিন্তু পুরোটা মেটাল বডির।
তারপরে এইখানে আরেকটা দেখতে পাচ্ছি। আচ্ছা, পুরাটাও মেটাল বডি।
আপনাকে মেটাল আর প্লাস্টিক বডি যদি দেখাই, সেটা হচ্ছে এই জিনিসটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সেলফি স্টিক।
আচ্ছা, যারা একটু টিকটক করতে চায়, ব্লগ করতে চায়, এটা কিন্তু লাইট আছে লগে, সেলফি স্টিক না,
আপনি চাইলে এটা দিয়ে, হ্যাঁ এই যে এটা হচ্ছে রিমোটটা, আপনি চাইলে এটা দিয়ে হচ্ছে ছবি তুলতে পারবেন, চাইলে আপনি ভিডিও করতে পারবেন এভাবে।
ছবি তুলতে পারবে। আচ্ছা, এটার দাম কত?
এগুলোর দাম পড়ে হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা মাত্র।
350 টাকা। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যারা ভয়েস ওভার করে, তাই না?
হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে যারা বা আপনার রিভিউ করতে চায়, রান্না বান্না রেসিপি রিভিউ করতে চায়, সেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আপনার টেবিলের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট।
ভয়েস ওভার অথবা পডকাস্ট করে। হুম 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 এটি কত টাকা ভাইয়া?
টেবিলে বসে এগুলো পরে আপনার হচ্ছে আপনার 1800 টাকা করে পড়ে।
1800 টাকা। আর এই যে এটা
এগুলো পরে হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
জি,
এবং ক্যামেরা যারা ইউজ করতে চান অথবা ফোন ইউজ করতে চান, এই ট্রাইপড গুলো নিতে পারবেন।
ইউজ, হ্যাঁ সবগুলো আইটেম আছে আমাদের কাছে, সব মডেল আছে। আপনার মডেল নাম্বার বললে আমরা ডেলিভারি করে দেবো।
মানে এখানে অসংখ্য ট্রাইপড আছে, আপনারা ভিডিও কল দিবেন এবং ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি, বুঝে নিতে পারবেন। জি জি,
এখানে যে বয়া যে মাইক্রোফোন গুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এগুলো হচ্ছে যারা হচ্ছে এগুলো হচ্ছে আপনার 10,500 টাকা করে পড়ে।
10,500। এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
10,500, অবশ্যই 2 বছরের ওয়ারেন্টি আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
2 বছর ওয়ারেন্টি আছে। আর এখানে যে পডকাস্টিং মাইক্রোফোন,
আর এগুলো হচ্ছে আপনার যারা র ভয়েস দিতে চান, যারা স্টুডিওতে আপনার সেট আপ করতে চান, হ্যাঁ সেট আপ করতে চান, তাদের জন্য হচ্ছে এগুলো।
স্টুডিও সেটআপ করতে চায়,
আপনার A04 যেইটা আছে এটা হচ্ছে আপনার 5500 টাকা পড়ে।
জি
আর আমাদের A03 যেই মডেলটা আছে এটা হচ্ছে আপনার 4500 টাকা পড়ে।
5500 টাকা। যারা সাংবাদিকতা করেন, রিভিউ করেন, এইটা কিন্তু তাদের জন্য।
সাংবাদিক জন্য করেন তাদের জন্য হচ্ছে বেস্ট। হ্যাঁ,
ভাই এগুলা কেমন প্রাইস দাম?
এটা কিন্তু পুরোটা একটা মেটাল বডি, দেখাই একটু জাস্ট।
আচ্ছা, কি কি থাকবে ভিতরে?
তার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি একটা ব্যাটারি, ম্যাগনেট ব্যাটারি, তারপরে পেয়ে যাচ্ছেন এটা রিচার্জেবল কেবল পেয়ে যাচ্ছেন।
ব্যাটারি
তারপরে হচ্ছে পেয়ে যাবেন আপনি এটা যে এটা আটকানোর জন্য, পুরো এটা আটকানোর জন্য এটা জন্য এই জন্য।
আটকানোর জন্য, এখানে দেওয়ার জন্য লক। ওকে,
আর এটা হচ্ছে পুরোটা কিন্তু মেটাল বডি।
এই হচ্ছে মাইক্রোফোন, দেখেন খুব সুন্দর একটা মাইক্রোফোন কিন্তু।
এই হচ্ছে মাইক্রোফোন। জি, আর টোটালি কোনো নয়েস আসবে না।
এগুলোর মধ্যে আপনাদের কতগুলো মডেল আছে এটাতে? না
হ্যাঁ, আর 60 মিটার পর্যন্ত আপনি কাভার পাবেন, কাভার করতে পারবেন।
দূরত্বে কথা বলতে পারবে। এটা কি মোবাইল ক্যামেরা সব দিয়ে হবে?
এটা হচ্ছে আপনার মোবাইল ক্যামেরা যদি টাইপ সিতে হয় তো টাইপ সিতে, বা 3 mm থাকলে 3 mm, সবগুলোতে ইউজ করতে পারবেন। এমনকি এটার দাম হচ্ছে আপনার 4500 টাকা।
এটা দাম কত ভাইয়া?
আমাদের যদি আসেন তাহলে আমরা কিছু কমায় রাখবো।
একটু একটু ডিসকাউন্ট করবেন।
জি ইনশাআল্লাহ।
আর এখানে কিন্তু অসংখ্য মাইক্রোফোন আছে,
হ্যাঁ, আমাদের কাছে আছে শেলফো আছে, তারপর হচ্ছে আপনার শেনফো ব্র্যান্ডের ডাবল মাইক্রোফোন আছে, সিঙ্গেল মাইক্রোফোন আছে, সবগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, আসলেই দেখতে পারবেন।
ইউনিভার্সাল আছে। ওকে, আর এইখানে আমরা দেখতে পাচ্ছি যে মাওনো, এই যে মাওনো, এটা কারা ব্যবহার করে?
জি জি, এটা হচ্ছে মাওনো, যারা এটা হচ্ছে যারা র ভয়েসটা দিতে চায়, যারা স্টুডিও সেট আপ করে, যারা ভয়েস দেয়।
র ভয়েসটা দিতেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা মাইক্রোফোন, 8 জিবি, মানে কালারিং হয়।
জি অবশ্যই এটা কিন্তু 8 জিবি, ফুল 8 জিবি। হ্যাঁ, নিচ থেকে কিন্তু কালারিং হয়।
এটা কত টাকা ভাইয়া?
এটা হচ্ছে আপনার যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা সঠিক প্রাইসটা দিয়ে দিব, কারণ অনলাইনে এখন এক একটার প্রাইস এক এক রকম দেওয়া।
সঠিক প্রাইসটা দিয়ে দিবেন।
যারা চান কোনো প্রোডাক্টে ভিডিও করতে বা যারা চান টিকটকে বা লাইকিতে সরাসরি লাইভে করতে, তাদের জন্য আমাদের ইউজ পরিমাণ লাইট আছে।
এগুলো কি
ছিল আপনার জামারির অরিজিনাল প্রোডাক্ট, একবার জামারি রিং লাইট আমাদের কাছে
মানে এগুলো হলো জ্যামারির অরিজিনাল প্রোডাক্ট এবং সব ধরনের ভিডিও লাইটিং আপনারা পাবেন।
লাইট আছে, পাবেন। আর এটা হচ্ছে আপনার যে পর্যন্ত নষ্ট না হবে একই আলো থাকবে। কিছু কিছু প্রোডাক্ট আছে যে 2 মাস 3 মাস পরে আলোটা কমে যায়, কিন্তু এটাতে একই আলো পাবেন।
আচ্ছা, এক
অনেকেই আছে যে আমাদের ক্যামেরা রাত্রে যারা ভিউ নেয়, দেখা যায় ছবি গোলা দেখা যায় অথবা ফেস সুন্দর আসে না বা ভিডিও কোয়ালিটি খারাপ হয়, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে আছে হচ্ছে আপনার 8 জিবি লাইটগুলো।
হ্যাঁ,
এগুলো হচ্ছিল 8 জিবি, মানে 8টা 7টা কালার হবে ফুল।
আচ্ছা,
আর এগুলো হচ্ছিল আপনার স্ট্যান্ডের উপর বসে সুন্দর করে আপনার ক্যামেরা বলেন মোবাইলে বলেন সুন্দর ভিডিও আসবে এবং ভিডিও কোয়ালিটি।
এই লাইটটার জন্য না?
হ্যাঁ, এগুলো পরে হচ্ছে আপনার 1200 থেকে 1500 টাকা, এক একটা এক এক ধরনের প্রাইস।
এগুলো কেমন প্রাইস? 1200 থেকে 1500 টাকা।
হ্যাঁ, বিভিন্ন লাইট আমাদের।
বিভিন্ন লাইট এখানে আপনারা পেয়ে যাবেন,
আর যারা আমাদের অনলাইন থেকে আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে চান বা অর্ডার করতে চান, তাদের জন্য হচ্ছে হলো আপনার আমাদের কাছে অর্ডার করলে হচ্ছে আমরা মাল ডেলিভারি ক্যাশ অন প্লে করে দিব। আর হচ্ছে আপনার আমাদের কাছে নিয়ম হচ্ছে 300 টাকা আমাদের কাছে অ্যাডভান্স করলে আমরা মাল প্লে করে দিব, পেয়ে।
আর বাকিটা হাতে পেয়ে দিবেন। তো দর্শক, যাদের ইলেকট্রনিক্স এই ধরনের প্রোডাক্টগুলো লাগে, খুবই ট্রেন্ডি আইটেম এই দোকানটায় আপনারা পাবেন। যারা ভিডিও করেন, ভিডিওর সাথে জড়িত আছেন, অসংখ্য কালেকশন কিন্তু বিচিত্রাতে পাবেন।
জি,
নাম যেরকম বিচিত্রা, এখানে কিন্তু অসংখ্য বিচিত্র বিচিত্র আইটেমও পাবেন।
প্রোডাক্ট পাবেন ওরকম। জি,
তো আজকে এ পর্যন্ত থাকবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।